এই যে অক্টোপাস আছে, কাই কাঁকড়া আছে, বিভিন্ন টুনা ফিশ আছে, বিভিন্ন ফিশ আছে। এই যে চিংড়ি ফিশ, এই যে কাঁকড়া, এগুলি যেটা খাবা সেটাই পাবা। এই যে বড় চিংড়ি আছে, ওয়াও ওয়াও। দেখি, এই যে বড় বড় কাঁকড়া আছে। এগুলি কি কাঁকড়া?
সামুদ্রিক।
সামুদ্রিক কাঁকড়া। এটা কি ফিশ রে মানে? মানে এগুলি কি fish?
Tuna fish.
Tuna fish. এ পিস কত এটা একটা
এই দেখেন না, বসেন না, আমাদের বসার জায়গা আছে।
Tuna fish? এ ওপাশে বসে এই এই মাছগুলি যেটা পছন্দ করবো সেটা ই করে দিতে পারবা, বুনে ভাইজে দিতে পারবা।
হ্যাঁ, প্রায় বারবিকিউ হবে, প্রায় বারবিকিউ, প্রায় বারবিকিউ।
ও ফ্রাই হবে না? কাঁকড়াগুলি তো তাজা তাজা। এরে আল্লাহ, কত বড় চিংড়ি, সামুদ্রিক চিংড়ি। আচ্ছা, এ ওটা বড় মাছ। আচ্ছা, এই বড় এইটা কি মাছ বাড়ি? এই বড় এইটা? হ্যাঁ, পাইনি।
স্যালমন ফিশ। ওইদিকে বসেন, আপনার ওইদিকে বসেন।
এটা তেলাপিয়ার মতো, এটা কি মাছ? হ্যাঁ, খইফুরা। এ এ কালো এটা কি মাছ?
এটা হচ্ছে ব্ল্যাক স্যালমন মাহি বলে। আছে তো ছোট আছে।
এটা কি? এটা এটা এটা
এটা হোয়াইটটা, হোয়াইটটা
হোয়াইটটা। সব সামুদ্রিক না
একদম ছোট হলে তো
কাঁকড়া?
মাঝারি সাইজ আর কি না।
এ ভাইয়া, এদিকে ভাইয়া।